সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসলে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেশ কিভাবে বিক্রি করতে হয়, দেশ কারা বিক্রি করে, দেশ বিক্রি করতে গেলে কত টাকা মূল্য পাওয়া যায়, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা কথা বলবো। বিষয়টি হয়েছে এমন, সেটা হচ্ছে যে আমরা আমাদের বাংলাদেশ সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, যাদের একটু বয়স হয়েছে, তারা আমরা বহুবার এই কথাটি শুনেছি যে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে। সে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে এটা বলা হয়েছে, বিএনপির আমলেও বলা হয়েছে, এরশাদের আমলেও বলা হয়েছে যে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে। কেউ কেউ এই দেশ বিক্রি করার কথা বলেছেন, যে ইদানিং এই কথাটা বলেছেন হচ্ছে বাম গণতান্ত্রিক জোট, তারপরে বিএনপিরই একটি অংশ, শ্রমিক দলের একটি অংশ, যারা চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বা কর্মীদের সংগঠন, সেই সংগঠনের একজন নেতা শাহাদাত হোসেন সেলিম, উনি বলেছেন যে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে এবং এটা যদি দেওয়া হয় তাহলে আলটিমেটলি তারা আন্দোলন সংগ্রামের মধ্যে ঢুকে যাবে। তো আমাদের দেশে একটা বড় বিষয়টা হলো যেটা, সেটা হচ্ছে যে যখনই সরকারি কোনো সিদ্ধান্ত আসে বা সরকার কোনো একটা যে কোনো একটা বিষয়ে যখন নতুন কোনো একটা নীতির কথা ঘোষণা করেন যে এইভাবে করা হবে, তখন এটা নিয়ে এই ধরনের বিতর্ক তৈরি হয়। যেটা হয়েছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরের সক্ষমতাকে বাড়িয়ে তুলতে চেয়েছেন এবং উনি চেয়েছেন যে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যেন দেশের অর্থনৈতিক একটা গতি চলে আসে। আমাদের অর্থনীতির তো মৌলিক কিছু জায়গা আছে, সেটা হচ্ছে যে আমরা বিদেশি শ্রমিকদের যে পাঠানো টাকা সেটার উপরে নির্ভরশীল, পাশাপাশি গার্মেন্টস পণ্যের উপরে নির্ভরশীল। তো আসলে এক ধরনের নির্ভরশীলতা, এই যে নির্ভরশীলতার জায়গাগুলো অনেক সময় বিপদ ডেকে আনে। এখন বিপরীতে আমরা যদি দেখি, সিঙ্গাপুর একটা ছোট্ট একটা দেশ, সিঙ্গাপুর কিন্তু তাদের বন্দরের মাধ্যমেই বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হয়েছে। তাদের রাজনৈতিক ওরকম কোনো গন্ডগোল বা রাজনৈতিক কোনো ভূমিকা, রাজনৈতিক আন্তর্জাতিক বা আঞ্চলিক রাজনীতিতে তাদের কোনো ভূমিকা রয়েছে এরকম আমরা কখনোই শুনি না। কিন্তু তারা অনেক ধনী দেশ। বাংলাদেশের বহু মানুষ সিঙ্গাপুরে কাজের উদ্দেশ্যে যান এবং সেই দেশটা ইউরোপের অনেক দেশের সঙ্গেই সমতুল্য। তো এটা কিভাবে হলো? এটা হয়েছে কারণ হচ্ছে যে সিঙ্গাপুর বন্দর অনেক বেশি আন্তর্জাতিকভাবে নাম করা একটি বন্দর, এই বন্দরের সক্ষমতার জায়গাটা অনেক বেশি। চট্টগ্রাম বন্দরের কিন্তু এই ধরনের কোনো বিষয় নাই, এই ধরনের কোনো সুনাম নাই, বরঞ্চ চট্টগ্রাম বন্দর ব্যবহার করা নিয়ে আন্তর্জাতিক বহু সংস্থার, বহু ব্যবসায়ী প্রতিষ্ঠানের আপত্তি আছে, কারণ এখানে যখন কন্টেইনারগুলি আসে সেই কন্টেইনারগুলি সময় মতো ছাড়ানো যায় না, এখানে সময় অনেক বেশি লাগে, ফলত খরচটাও অনেক বেশি পড়ে যায়। এরকম একটি কথা চলে আসছে এবং সেটা বাস্তব, সেটা বাস্তব সম্পন্ন একটা তথ্য। যেমন আমি যদি বলি বিশ্ব র্যাঙ্কিংয়ে বন্দরগুলির যে অবস্থান, সেখানে সাংহাই, চীনের সাংহাই বন্দর আছে 1 নম্বরে, সিঙ্গাপুরের বন্দর আছে 2 নম্বরে, এবং বিশ্বের যে সেরা 10টি বন্দর এর মধ্যে 7টি হচ্ছে চীনের। তো চীনের যে সমৃদ্ধি, অর্থনৈতিক যে তাদের যে জায়গাটা, অর্থনীতির দিক থেকে তারা একসময় 2013 সালেই আমেরিকাকে ছাড়িয়ে গিয়েছিল, এখন অবস্থান অবশ্য 2 নম্বরেই আছে, তারা খুব কাছাকাছি অবস্থান করে। কেন এই অবস্থানটা করে, তাদের সক্ষমতার জায়গাগুলি কোথায়, সেটা কিন্তু আমরা চিন্তা করে দেখি না। আমরা অনেক রাজনৈতিক বিষয় নিয়ে অনেক বেশি আপ্লুত থাকি, অনেক বেশি আলোচনা করি, অনেক বেশি হইচই করি, অনেক বেশি গুরুত্ব পায় আমাদের কাছে রাজনৈতিক বিষয়গুলি। কিন্তু আসলে কিন্তু বিশ্ব চলে অর্থনীতির উপরে। অর্থনৈতিকভাবে যারা শক্তিশালী থাকে তাদেরকে কিন্তু কেউ কিছু বলার সাহস পায় না এবং তাদের সার্বভৌমত্ব অর্থনীতির মাধ্যমেই নিশ্চিত হয়। তো এই বিষয়টা আমরা যেহেতু এটার মধ্যে উত্তেজনা নাই, সেহেতু এটার মধ্যে একটা কাজ করার বিষয় আছে, সিরিয়াসলি কাজ করা, সক্ষমতা অর্জন করা, এই ধরনের বিষয়গুলি রয়েছে। সেখান থেকে বাঙালি আসলে বিমুখ, বাঙালি আসলে অনেক বেশি গুজব প্রবণ, গসিপ করতে তারা অনেক বেশি আনন্দ পায়। যখন কাজের প্রসঙ্গ আসে, কাজটা সঠিকভাবে করা এবং দক্ষতার সাথে করা এবং বিশ্বর যে সারা বিশ্বে গ্লোবালি যে প্রতিযোগিতা হচ্ছে সেই প্রতিযোগিতায় নিজেদেরকে তুলে ধরাটার যে বিষয় আছে সেখানে কিন্তু আমরা খুব সিরিয়াস থাকি না। চট্টগ্রাম বন্দরের বর্তমান র্যাঙ্কিং হচ্ছে 67তম। বিপরীতে যদি বলা হয় সিঙ্গাপুরের কথা, সিঙ্গাপুরের কথা নাই বললাম, যদি শ্রীলঙ্কার কলম্বো বন্দরের কথা বলা হয়, কলম্বো বন্দর আছে 35 নাম্বারে। এখন সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা এবং কিছু অবকাঠামো গড়ে তোলা, পাশাপাশি কিছু অবকাঠামো গড়ে তোলা, এই সমস্ত ক্ষেত্রে তারা বিদেশি কিছু কোম্পানির উপরে নির্ভর করছেন। সেই কোম্পানিগুলি হচ্ছে ডিপি ওয়ার্ল্ড, সংযুক্ত আরব আমিরাতের একটি প্রতিষ্ঠান, একই সঙ্গে নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস আর সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল। এদের কাছে আগামী 31শে ডিসেম্বর বন্দরের ব্যবস্থাপনাগুলি হস্তান্তর করা হবে। বর্তমানে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব পালন করছে নৌবাহিনী। এটা হয়েছে হচ্ছে গত জুলাই মাস থেকে, জুলাই মাসের 3 তারিখ থেকে নৌবাহিনী এই দায়িত্বটা পালন করছে পরবর্তী 6 মাসের জন্য, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত নৌবাহিনী এটি দেখাশোনা করবে, এটার পরিচালনার দায়িত্ব পালন করবে। এর আগে দায়িত্বে ছিল সাইফ পাওয়ারটেক। অনেকেই একটি বিষয় জানেন না, সেটা হচ্ছে, এটাও জানানো দরকার, সেটা হচ্ছে এই যে ডিপি ওয়ার্ল্ডের কাছে ব্যবস্থাপনার দায়িত্বটি ছেড়ে দেওয়া হবে, এটা কিন্তু এই সরকারের সিদ্ধান্ত না, এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল এবং এটা প্রায় 3 থেকে 4 বছর আগে ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং তাদের হয়েছে, এই সরকার, বাংলাদেশ সরকারের হয়েছিল যে তারা চট্টগ্রাম বন্দরের দায়িত্ব নেবে, কিন্তু প্রশাসনিক বিভিন্ন জটিলতায় এই বিষয়টি নিয়ে আগানো হয়নি। তো নতুন অন্তর্বর্তী সরকার, বিশেষ করে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ দিলেন, তখন এই বন্দরের ব্যবস্থাপনাটা ছিলই প্রধান বিষয়। সপ্তাহখানেক আগে আশিক চৌধুরী চট্টগ্রাম বন্দরের একটি অনুষ্ঠানে উনি ঘোষণা দিয়েছেন যে 31শে ডিসেম্বর চট্টগ্রাম বন্দরের যে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল আছে সেটা ডিপি ওয়ার্ল্ড সেটার দায়িত্ব নেবে। একই সঙ্গে সেখানে আরো তিনটি কন্টেইনার টার্মিনাল তৈরি করা হবে। একটি হচ্ছে লালদিয়ার চরে, যেখানে এটার দায়িত্ব দেওয়া হবে নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালসকে, এবং বে টার্মিনালের দুটি প্রকল্প এখানে হবে, কন্টেইনার টার্মিনাল এখানে হবে। একটিতে থাকবে ডিপি ওয়ার্ল্ড, আরেকটিতে থাকবে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল। এখানে একটু তথ্য হিসেবে জানানো দরকার, এটা আপনারা ইন্টারনেটেও পাবেন, সেটা হচ্ছে যে এই যে নতুন লালদিয়ার চরে নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস দায়িত্ব নেবে, বে টার্মিনালের দুইটা বে টার্মিনাল প্রকল্পের যে দুইটা প্রকল্প, একটাতে যেটা ডিপি ওয়ার্ল্ড আর একটাতে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল দায়িত্ব পালন করবে, তারা কিন্তু সেখানে নতুন করে বিনিয়োগও করবে। তো এই যে জায়গাটা আছে, সরকারের লক্ষ্য হচ্ছে 2030 সালের মধ্যে এই চট্টগ্রাম বন্দরকে সক্ষমতার দিক থেকে অন্তত 20টি বন্দর, 20টি প্রধান বন্দরের মধ্যে নিয়ে আসা এবং ধীরে ধীরে এই সক্ষমতাকে বাড়িয়ে তোলা। এখন বাম গণতান্ত্রিক জোট, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, দেশ বাঁচাও বন্দর বাঁচাও কমিটির শাহাদাত হোসেন সেলিম, ওনারা হুমকি দিয়েছেন যে এটা হচ্ছে দেশ বেচার একটা প্রক্রিয়া, দেশ বিক্রি করে দেওয়ার একটা প্রক্রিয়া। এখন আসলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই যে আমাদের ক্রিকেট দলকে, এরকম আরো আছে, আমাদের ক্রিকেট দলকে বিদেশি নিয়োগ করা হয় তাদের প্রধান কোচ হিসাবে এবং টার্ফ ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন কারণে এই যে নিয়োগ করা হয়, এটা কেন করা হয়? এর মাধ্যমে কি আমরা দেশটাকে বিক্রি করে দেই, নাকি সক্ষমতার জায়গাটাকে বাড়িয়ে নেওয়ার জন্য এটা করা হয়? যেমন বাংলাদেশ মহিলা ফুটবল দলের দায়িত্বে যেমন আছেন পিটার বাটলার, এই পিটার বাটলার কিন্তু অনেক সাফল্য এনে দিয়েছেন। তাহলে এই যে বিদেশিরা যারা সক্ষম, যারা অনেক বেশি কর্মোদ্যোগী, তাদেরকে আমরা কাজে লাগাচ্ছি আমাদের খেলাধুলার ক্ষেত্রে, তাহলে সেখানে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে এটা লাগাতে গেলে সমস্যাটা কোথায়? এখানে বাম গণতান্ত্রিক জোট যেটা বলছে, সাইফুল হক, সাদাত হোসেন সেলিম যেটা বলতেছেন সেটা হচ্ছে যদি দেওয়া হয় তাহলে আমরা আন্দোলনে নামবো, এটা করতে দেব না, এই ধরনের কথাবার্তা। আমরা এই ধরনের কথাবার্তা বহু শুনেছি, কিন্তু প্রশ্ন জাগে যে তারা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনাকে আসলে কোন পর্যায়ে নিয়ে যেতে চান। বর্তমানে যারা পরিচালনা করছেন, এখন পরিচালনা করছে আসলে অন্তর্বর্তী একটি ব্যবস্থা, সেটা হচ্ছে নৌবাহিনী, সেটা না, সাইফ পাওয়ারটেক এর আগে এটা করেছিল, তারা কেন চট্টগ্রাম বন্দরের সক্ষমতাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারেননি? চট্টগ্রাম বন্দরে যখন কন্টেইনারগুলি আসে, সেই কন্টেইনারগুলি ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে, সবগুলিকে নিয়ে আসতে অন্তত 3 থেকে 4 দিন সময় লাগে, কখনো কখনো 5-6 দিন সময় লাগে, কখনো কখনো আরো বেশি সময় লাগে। যখন এই অবস্থাটা তৈরি হয় তখন যারা ভোক্তা, চট্টগ্রাম বন্দরে যারা ব্যবহারকারী, যে সমস্ত আন্তর্জাতিক সংস্থা, তারা কিন্তু এটাকে ভালোভাবে নেন না এবং সহজেই বিরক্ত হন, অন্য অন্য বন্দরের সহায়তা নিয়ে থাকেন। তো এই জায়গাটার থেকে চট্টগ্রাম বন্দরকে যদি বের করে নিয়ে আসা হয় তাতে সমস্যার জায়গাটা কোথায়? এই যে আন্দোলনের হুমকি দেওয়ার আমাদের একটা অভ্যাস রয়েছে, অনেকেই আন্দোলনের হুমকি দেন, এই করে ফেলবেন সেই করে ফেলবেন, তারা কিন্তু ব্যাখ্যা করে বলেন না যে এই যে নতুন চুক্তিটা করতে যাচ্ছে সরকার বিডার মাধ্যমে, এই যে একটা নতুন ব্যবস্থাপনার মধ্যে আসতেছে, এটার মধ্যে সমস্যাটা কোথায়, এখানে কি হচ্ছে, মানে দেশকে কিভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা তো হচ্ছে যে তারা টাকা দিবে, তারা টাকা দিবে নতুন স্থাপনা করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য, সেখানে তো দেশের আয় বাড়বে, দেশের আয় বাড়বে। চট্টগ্রাম বন্দরে এই যে সিঙ্গাপুর বন্দরের মাধ্যমে সিঙ্গাপুর দেশটাই যেমন পুরাটা অর্থনীতি সেখানে এই বন্দরের উপরে নির্ভর করতেছে, একটা ফ্রি পোর্ট, এই ফ্রি পোর্ট সারা বিশ্বে ব্যবহার করা হচ্ছে এবং সেটা খুব জনপ্রিয়। চীনের বন্দরগুলি খুবই জনপ্রিয় কারণ তাদের সক্ষমতার জন্য। বিষয়টা এমন না চীনকে তারা ভালোবাসে, সিঙ্গাপুরিয়ানদের তারা খুব ভালোবাসে, এই কারণে তারা ওই বন্দরগুলি ব্যবহার করেন না। ওই বন্দরগুলির সক্ষমতার জায়গা তারা বিশ্বের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত যে বন্দরগুলি, এই বন্দরগুলি তো তারা তাদের সক্ষমতা দিয়েই ওই অবস্থানে চলে এসেছেন। তাহলে আমি 1 নাম্বার বাদ দিয়ে, 2 নাম্বার বাদ দিয়ে, 3 নাম্বার বাদ দিয়ে 67তম বন্দর কেন ব্যবহার করব? তো এই যে চট্টগ্রাম বন্দরের যে র্যাঙ্কিং, এই চট্টগ্রাম বন্দরের যে সক্ষমতার জায়গা, এটা নিয়ে সাইফুল হক, সাদাত হোসেন সেলিম বা বাম গণতান্ত্রিক জোট তারা কি মনে করে? তারা তো এটা বলতেছে না, তারা তো এই ব্যাখ্যাটা দিচ্ছে না যে চট্টগ্রাম বন্দরের এই অবস্থান উন্নতির কল্পে তারা কি করতে চায়, তাদের টেকনিকটা কি, তাদের প্রস্তাবটা কি, তারা কিভাবে করতে চায়। বিদেশিদের কাছে না দিয়া আপনারা নিজেরা ব্যবস্থা করেন, নিজেরা ওই সক্ষমতার জায়গায় আসেন, সেটা তো আসতেছেন না, সেটা নিয়ে কিছু বলতেছেনও না, বলতেছেন দেশ বিক্রি করে দেওয়া। এগুলি হচ্ছে কি দেশের মানুষের অনুভূতিকে, আবেগকে কাজে লাগিয়ে নিজস্ব স্বার্থ অনুসন্ধান। কিভাবে নিজস্ব স্বার্থ অনুসন্ধান? এই সমস্ত ক্রিমিনালরা কৃমির মতো একটা উদ্যোগ নিয়ে কিছু টু পাইস কামাই করে। এই হচ্ছে তাদের আন্দোলনের মূল সূত্র। দেশ বিক্রি করে দেওয়া, কিভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে এগুলি নিয়ে কোনো কিছুই নাই। আমরা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আমরা এই করেঙ্গা, এই আমরা এটা হইতে দিব না। কেন হইতে দিবেন না, এটার কোনো যুক্তি নাই, এটার কোনো ব্যাখ্যা নাই। বহু ক্ষেত্রে আমরা এই বিষয়গুলি দেখেছি। তবে এখন মনে হয় সময় এসেছে এই জায়গাগুলির থেকে এদেরকে বের করে দেওয়ার। এই সমস্ত হচ্ছে মধ্য সত্ত্বভোগী দালাল, এরা হচ্ছে কোনো কারণ ছাড়াই লাফাইতে থাকে এবং সামান্য কিছু ব্যক্তিগত অর্জনের জন্য, ব্যক্তিগত কিছু টু পাইস ইনকামের জন্য তারা বহু বড় বড় বাণী দেয়, মনে করে যে দেশের মানুষ তো বোকা, এগুলিই খাবে, এগুলি নিয়েই তারা চলবে। এই জায়গা থেকে বের হয়ে আসা দরকার। আমরা যেটা মনে করি সেটা হলো চট্টগ্রাম বন্দরের সক্ষমতার জায়গাটা যদি ভালো জায়গায় যায়, সেটা যার মাধ্যমেই যাক, যেই সরকারের মাধ্যমেই যাক। এখানে বিডার যে আশিক চৌধুরী উনি বলেছেন যে এরপরে একটা নির্বাচিত সরকার আসবে। নির্বাচিত সরকার আসলেও এই চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা নিয়ে এমন একটা চুক্তি ওনারা করতে চান যেন সেটা কন্টিনিউ করে এবং চট্টগ্রাম বন্দরের সক্ষমতার জায়গাগুলি যেন সেভাবে বাড়তে থাকে। এবং উনি যেই বিষয়টা উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে নির্বাচিত সরকার যখন প্রথম আসবে তখন তাকে অনেক বিষয়গুলি ফেস করতে হবে, অর্থনীতির অনেক ঝামেলা তাকে ফেস করতে হবে, কিন্তু এই চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনাটাকে এমন একটা জায়গায় তারা নিয়ে যেতে চান যাতে এইটা নিয়ে নতুন সরকারকে কোনো প্যারা নিতে না হয়। আমরা এই ধরনের ইন্টেনশনকে, এই ধরনের উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই এবং এই ধরনের উদ্যোগ দেশকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।